হ্যালো বন্ধুরা, এই দেখেন নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে কি রান্না করছি জানেন? তো কি করে জানবেন, আমার তো বলতে হবে, ঠিক না? তাহলে আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন, চলেন কি রান্না করছি। এই দেখেন, এইগুলি হলো শিমের বিচি। এই যে এই শিমের বিচিগুলি গতবার কাঁচা শিমের বিচি শুকিয়ে আমার মা রেখেছিল, আর আজকে তো মা বাড়িতে নেই, আজকে আমরাই রান্না করে খাচ্ছি। ভিজিয়ে রাখার আধা ঘন্টা পরে এগুলি আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তার মধ্যে আমি মাছগুলিকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। আর এগুলি কি মাছ জানেন? এটা হচ্ছে কাতলা মাছের মাথা। যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তাদেরকে বলছি। তো এই মাথাটাকে আমি সুন্দর করে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যেমন বিয়ের আগে বিয়ের কন্যাকে বা ছেলেকে সুন্দর করে হলুদ মাখানো হয়, সেইভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে গরম তেলের মধ্যে সেটা ছেড়ে দেব। আর দেখেছেন আমার মাখানোটা হয়েছে কি না? কমপ্লিট হয়ে গেছে তো? হ্যাঁ, হয়ে গেছে কমপ্লিট। আর এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাথাটা লাল লাল করে ভাজা হতে হতে সেদিকে আমি এখানে রান্নার যে মশলাগুলি লাগবো সেগুলি রেডি করে নিচ্ছি। আর মাথাটা এত বড় ছিল যে আমি কিভাবে ভাজবো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, এটা ভাজা হয়ে গেছে। সরি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেসার কুকারে আমি ডালটা ডালটা বলতে শিমের বিচিটাও সিদ্ধ করে নিলাম। আর এখন গ্রাইন্ডার মেশিনে মশলাটাও রেডি করে নেবো। আবার একটা আলু দেবো তার মধ্যে, কেটে রেখে দিলাম। আর জিরে, আস্তা জিরে দিয়েছি, ধনিয়া গুঁড়ার পাউডার, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে এখন গ্রাইন্ডার মেশিনে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আর দেখেন মাছের মাথাটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো মাথাটা ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই আমি আলুগুলিও ভেজে নেব। এক্সট্রা তেল দেব না, সেই তেলের মধ্যে ভেজে নেবো। আর তেল খাওয়াটা একদম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যত কম তেল দিয়ে রান্না করতে পারেন বন্ধুরা, ততই স্বাস্থ্যের পক্ষে ভালো। আপনারা চাইবেন যত কম তেল ইউজ করতে পারেন, কারণ আমরা বাঙালি বাবা, তেল ছাড়া আমরা চলেই না। তেল হতে হবে বেশি, দরকার পড়লে তরকারিতে ঝোলের পরিমাণ কম দেবো, কিন্তু তেলের পরিমাণ বেশি হতে হবে, ঠিক না বন্ধুরা? যাই হোক, কথা বলতে বলতে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি আলাদা সম্বাস দিইনি সেই আলুর মধ্যে, কারণ আলাদা সম্বাস দিলে আবার আমার তেল ইউজ করতে হবে। সেই তেল আলুর মধ্যেই আমি গ্রাইন্ড করা সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে মাথাটাও দিয়ে দিলাম মাছের, দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। আর এক্সট্রা সম্বাস দেওয়া যায়, দিতে গেলে আমার তেলের পরিমাণ আবার ইউজ করতে হবে। তেলটা তো স্বাস্থ্যের পক্ষে খুবই খুবই ক্ষতি। তারপর আমি সেই সিদ্ধ করে রাখা শিমের বিচিগুলি দিয়ে দিলাম। আলাদা জল আর ইউজ করিনি, সিদ্ধ করা শিমের বিচির সাথে যে জলটা ছিল সেটাই আমি ইউজ করেছি। আর দেখেন ঢেলে দিলাম, আর খুব সুন্দর ফুটে উঠছে। এই তরকারি ফুটা শব্দটা না আমার কাছে খুব ভালো লাগে শুনতে। তারপর যাই হোক, নাড়িয়ে চাড়িয়ে এখন রেডি হয়ে গেল আমার শিমের বিচি আলু দিয়ে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। আবার অর্ধেকটা লেজও কিন্তু তার সাথে দিয়েছি। আর লাস্টে নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর আপনাদের পরিমাণ মতো মশলা, স্বাদ মতো নুন ইউজ করবেন। মশলা তেল যত কম পারেন তত ইউজ করে খাবেন তরকারি, ঠিক আছে? আর দেখেন রেডি হয়ে গেল আজকে আমার শিমের বিচি দিয়ে আলু দিয়ে মাছের মাথা রান্না ঘন্ট। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর আমার এই ভিডিওতে সবাই একটু ভালোবাসা দেবেন। তো এখন রেডি হতো করে নিলাম, একটু খেয়ে দেখি কেমন হয়েছে নাকি। আর খেয়ে তো আমি আগেই ফেলেছি, ভিডিওটা এডিট করতে দেরি হয় আর দিতে পরে দিতে হয়। আর খাওয়াটাও আমার কাছে খুব দারুণ লাগলো। আর মাথাটাও আমি খাবো, কারণ মাথা খেতে আমি খুব ভালোবাসি, মাছের মাথার লেজ। বন্ধুরা আপনারা যারাই আমাকে ইনভাইট করবেন মাছের মাথার লেজ দেবেন যদি মাছ খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।